হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার ভিডিওতে আজকে দেখাবো কিভাবে খুব সহজেই রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন তৈরি করতে পারবেন। তো এখানে প্রথমে আমি চিকেনগুলোকে কিউব করে কেটে নিয়েছি। আর ম্যারিনেট করার জন্যে এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, নুন, মরিচের গুঁড়া আর সামান্য একটু soya sauce, fish sauce, tomato ketchup, red chilli sauce, then সামান্য একটু ভিনেগার দিয়ে আমি এগুলোকে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণের জন্যে ঢেকে রেখে দেবো। তো ম্যারিনেটের জন্য আমি এখানে আরও কিছু অ্যাড করেছি, সেটা হলো ডিম, টেস্টি সল্ট আর হলো কর্নফ্লাওয়ার। তো এগুলোকে এখন আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। আর তারপরে আমি অন্যদিকে প্যানের মধ্যে তেল গরম করে এই ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে ভেজে নেব। বেশ ভালো করেই ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে একপাশে তুলে রেখে এগুলো রান্না করতে আমার যে সসটা প্রয়োজন হবে আমি সেই সসটা এখন তৈরি করে নেব। তো সেই সসটা তৈরি করতে আমার এখানে আমি নিয়েছি সামান্য একটু টমেটো কেচাপ, সামান্য একটু রেড চিলি সস, সামান্য একটু সয়া সস, ফিশ সস, তারপর মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া এখানে একটু বেশি নিয়েছি কারণ আমাদের ঘরে মরিচ ঝালটা একটু বেশি খায়। দেন এখানে আমি ভিনেগার দিয়ে ভালো করে এগুলোকে মিক্স করে এক পাশে রেখে দেব। তারপর আমি আবার একটি প্যানে তেল গরম করে এর মধ্যে আমি সামান্য একটু রসুন বাটা, সামান্য একটু আদা বাটা দিয়ে নেব। তারপর এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে এগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা ক্যাপসিকাম আর পেঁয়াজ কিউব করে রেখেছিলাম, তো সেগুলো আমি একে একে দিয়ে এর যে কাঁচা ভাবটা সেগুলো মানে ভেজে ভেজে নেব, সামান্য একটু সটে করে নেব। দেন এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে আমি কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে নেব। সেগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে কিছুটা নুন আর কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে ভালোভাবে এগুলোকে সটে করে আমি যেই সসটা তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে নেব। তো সসটা দেওয়ার পর আমি এর সাথে সামান্য একটু জলও অ্যাড করে দেব। দেন এগুলো ভালোভাবে যখন হয়ে যাবে আমার সেই মাংস ভেজে রাখা গুলো আমি এর মধ্যে দিয়ে নেব। তো এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে যখন এগুলো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে এর মধ্যে টেস্টি সল্ট দিয়ে ব্যাস তৈরি আমাদের রেস্টুরেন্ট স্টাইলের চিলি চিকেন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল।